আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে খুবই দ্রুততার সাথে বাড়ি ভাড়া আইন বাস্তবায়ন করতে হবে, কারণ বাড়িওয়ালারা প্রতি বছরে এমনকি ছয় মাস অন্তর অন্তর যেভাবে বিভিন্ন ওসিলা দিয়ে বাড়ি ভাড়া বাড়ায়, এটা আসলে মগের মূল্য বললেও ভুল হবে, আরও অন্য কিছু বলা যায়। যদি ইটের দাম বাড়ে বাড়ি ভাড়া বাড়ে, যদি গ্যাসের দাম বাড়ে বাড়ি ভাড়া বাড়ে, যদি বিদ্যুতের দাম বাড়ে বাড়ি ভাড়া বাড়ে, যদি চাউলের দাম বাড়ে বাড়ি ভাড়া বাড়ে, মোবাইলের দাম বাড়লে বাড়ি ভাড়া বাড়ে। কিন্তু যখন কমে যায়, যদি শাকসবজির দাম বাড়ে তাও বাড়ি ভাড়া বাড়ে বাড়ে, কিন্তু যখন দাম কমে তখন আর এই ভাড়া বাড়ি ভাড়া কমে না। আর বাৎসরিক একটা ইনক্রিমেন্ট তো আছেই, প্রতি বছর গেলেই দুইশো পাঁচশো টাকা হাজার টাকা বৃদ্ধি। কিন্তু মানুষের আয় কত বছর পর পর যে বৃদ্ধি পায় আমি তো হিসাব করে পাই না। যা হোক, এটা সম্পূর্ণ সরকারের দায়িত্ব, বাড়ি ভাড়া নির্ধারণ করতে হবে। সিম্পলি এই ঢাকার জমি অথবা ঢাকার শহর অথবা কুষ্টিয়া শহর অথবা রাজবাড়ী শহর অথবা ফরিদপুর শহরের জমি এক শতকের দাম দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা আপনি ধরবেন, আপনি কিনবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বিষয় হচ্ছে জমি মাটি, মাটি তো মাটিই। দেশের সমস্ত অঞ্চলের মাটিকে দুই থেকে তিন ভাগে ভাগ করা হয় উচিত। একটা হলো ডুবা জমি, যেখানে একটি মাত্র ফসল হয় বছরে। আর একটা হলো উঁচা জমি, যেখানে দুইটা তিনটা ফসল হয় বছরে। আর একটা হলো ভিটা জমি, যেখানে বাড়ি ঘর দুয়ার অথবা রাস্তাঘাট আছে করা যায়। এই তিনটা ভাগে ভাগ করে তিনটা জমির তিনটা মূল্য নির্ধারণ করতে হবে এবং সারা দেশে এই একই মূল্য থাকবে। যদি তা হয় তাহলে সুবিধা হলো এই মূল্যের উপর নির্ভর করেই বাড়ি ভাড়া নির্ধারণ করতে হবে। কেন?
ধরা যাক এক বিঘা জমির দাম যদি তিরিশ লাখ টাকা হয় অথবা ষাট লাখ টাকা হয়, আমার মনে হয় গ্রামগঞ্জের ভালো চাষা চাষাবাদী জমি মূল্য তিরিশ লাখের মনে হয় বেশি না, সম্ভবত ভালো চাষ হয় এরকম জমির মূল্য তিরিশ লাখের বেশি নয়। এখন ভালো মানের চাষাবাদী জমি যদি তিরিশ লাখ টাকা বিঘা হয়, তাহলে বসত ভিটার বাড়ির মূল্য কত হবে? সর্বোচ্চ দ্বিগুণ অথবা তিন গুণও হতে পারে, ধরলাম তিন গুণ, দ্বিগুণ থেকে তিন গুণ। এই মূল্য নির্ধারণ করে এই বার এই জমির উপরে বা নির্মাণাধীন বাড়ির ভাড়া নির্ধারণ করতে হবে, তবেই ভাড়াটিয়াও বাঁচবে এবং যে ভাড়া দেবে সেও বাঁচবে। কিন্তু এখানে কেউ কাকে শোষণ করবে এই সুযোগ যাতে না হয়, বৈষম্য সৃষ্টি যাতে না হয়, দুর্নীতিবাজ যাতে তৈরি না হয়, এই লক্ষ্যে সারা দেশে সরকারের উদ্যোগ নিতে হবে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা মানুষের মজুরি নির্ধারণ করতে হবে। এই দেশের প্রচলিত চলমান যে খাদ্য অভ্যাসের সাথে জড়িত আমরা, চাউল এবং গম, এর উপর একজন একটা পরিবারে কত কেজি চাউল গম লাগে এর উপর নির্ভর প্রত্যেকটা মজুরি সর্বনিম্ন মজুরি নির্ধারণ করতে হবে। এবং সর্বনিম্ন মজুরি নির্ধারণের নির্ধারণ করার পরে এই, এবং শুধু তাই নয়, মজুরি কর্মচারীদের মজুরি নয়, যারা কর্মকর্তা তাদেরও বেতন নির্ধারণ করতে হবে এই চাউল এবং গমের মূল্যর উপর ভিত্তি করেই। যদি চাউলের দাম বৃদ্ধি পায় তাহলে বাসা ভাড়া ওই অনুপাতে বৃদ্ধি পাবে, চাউলের দাম কমে গেলে বাসা ভাড়া কমে যাবে। বাসা ভাড়া শুধু বাড়বেই, কমবে না, এরকম চলবে না। আশা করি আমি আমার কথা বোঝাইতে পেরেছি। তো হলো, যদি সরকার যদি এই বাসা ভাড়া নিয়ন্ত্রণ না করে তাহলে বাসার মালিকরা যেভাবে মূল্য বৃদ্ধি করে, আসলে ভাড়াটিয়াদের কিছু করার থাকে না। এক জায়গা থেকে আর এক জায়গা আসে, কেউ একা থাকে, কেউ ফ্যামিলি নিয়ে থাকে, দুইটা কথা বললেও বিপদ, অনেক সময় মান সম্মানের ব্যাপার, অনেক সময় হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আইন যদিও থাকে, আমাদের থানায় যাওয়ার সাধ্য থাকে না। থানায় যাওয়া গেলাম, আসার সময় গণপিটুনি খেলাম, কী করবো, পকেট মারে অথবা ছিনতাইকারীরে ধরে মেরে ফেলেছে, এরকমই হয়। সুতরাং তীক্ষ্ণ নজরদারি দিতে হবে এই ভাড়ার বাসা ভাড়া অথবা বাড়ি ভাড়ার প্রতি। যদি কোনো সরকার এটা করতে ব্যর্থ হয় তাহলে সেই সরকার আমাদের প্রয়োজন নেই, স্পষ্ট কথা। আমরা হাজার সরকার পরিবর্তন করব এই বাড়ি ভাড়ার জন্য, যদি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়।
আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।